বসো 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 তোমরা বসো। কি ব্যাপার মাস্টার সাহেব, এখানে কি ক্লাস হচ্ছে নাকি অন্য কিছু?
আপনি দুইটা যেটা মনে করেন।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে। মাস্টার সাহেব, আমি এবার ওদের কিছু প্রশ্ন করব।
করেন স্যার করেন, আপনি যেমনি ভালো লাগে অমনি করেন।
আচ্ছা ঠিক আছে। কাকে প্রশ্ন করব, কাকে রেখে কাকে ধরবো, সেটাই তো চিন্তার বিষয়। আচ্ছা ঠিক আছে, করতেছি, দাঁড়াও, কাকে ধরবো। এই ছেলে, তুমি বলো তো আমাদের বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
স্যার, বাংলাদেশের জাতীয় ফুলের নাম, স্যার যে ফুলটা বেশি দেওয়া নেওয়া হয় সেই ফুলটাই গোলাপ ফুল।
কাকে প্রশ্ন করুম এবার, কাকে করুম, কাকে করুম, কাকে করুম, কাকে করুম। এই ছেলে, তুমি বলো তো পয়লা বৈশাখ, বৈশাখ মাসের কয় তারিখ?
স্যার গার্লফ্রেন্ডের যেদিন ঘুরতে গেছিলাম 29, 30, স্যার, হ্যাঁ স্যার, 31 তারিখ, 31 তারিখ স্যার।
বসো বন্ধ করো। এবার মেয়েদেরকে প্রশ্ন করবো, ছেলেরা সব করা হয়েছে গাদা।
এই মেয়ে, তুমি বলো তো ভালোবাসা দিবস কাকে বলে?
নো আইডিয়া স্যার, ভালোবাসা মানে কি আমি তো জানি না, দিবসই বা মানে কি?
এখনকার মেয়েরা বলে ভালোবাসা কি জিনিস বুঝেই না। তাহলে ওই পার্কে যে ঘুরতে যায় ওরা কারা? বসো। কি প্রশ্ন করবো, কেউই তো কিছু পারে না। ঠিক আছে, সর্বশেষ আর একটা প্রশ্ন করে দেখি কাকে করি কাকে করি কাকে করি কাকে করি কাকে করি। এই ছেলে, তুমি এবার বলো, খুব ভেবে চিনতে উত্তর দিবা। আমাদের বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
স্যার, এটা তো একদম সহজ প্রশ্ন। বাংলাদেশের জাতীয় পাখির নাম কাক পাখি, ঈগল পাখি, তোতা পাখি। স্যার, টিয়া পাখি।
ভণ্ড, সব কটা ভণ্ড, ভণ্ড কোথায় ভণ্ড, সব কয়টা ভণ্ড। এই তোরা ক্লাস 8-এ তুলছে কেনা? হ্যাঁ, ভণ্ড কোথাকার, তোদের সব কয়টা নাম আমি আজকে খাতা থেকে কাইটে দেবো।
স্যার, আমার নাম কাটবেন না স্যার, আমার তো খাতায় কোনো নামই নেই।
কি ব্যাপার মাস্টার সাহেব, ওরা যা এতক্ষণ বললো সবই কি সত্য?
স্যার, স্যার, তার মানে খুবই সোজা। স্যার, আমি তো আপনার স্কুলের ছাত্র না। ওই যে মাঠটা দেখতেছেন না স্কুলে, ওই মাঠে আমি গরু পালি। স্যার, স্কুলের স্যারে আমারে ডাক দিয়ে বলল, আর্জুন এদিকে তোরে 20টা টাকা দিব, তুই কালকা সারা দিন আমার স্কুলে থাকবি। তাই তো স্যার, 20 টাকার লোভে গরু ছাগল ফালায়া দিয়া সকাল থেকে না খায়া সারা দিন আমি স্কুলে পড়ে আছি।
আমি কি করে বলবো স্যার, আমি কিছুই জানি না।
আপনি কিছুই জানেন না?
না,
আমি আপনার চাকরি খেয়ে ফেলবো।
চাকরির ভয় আমার দেখাই না, আমি আপনার স্কুলে চাকরি করি না।
তার মানে আপনি কি বলতে চান? আপনাকে স্কুলে তাহলে ঢুকতে দিছে কে? আপনি কে তাহলে?
স্যার, স্কুলে ঢুকতে সময় ওই গেটের সামনে বড় একটা মুদির দোকান দেখছেন না, ওটাই আমার।
হ্যাঁ,
পরে হেড স্যার আমার বললো, বলে কালকে তুই স্কুলে ক্লাস নেবি, এর বিনিময়ে মানে 1000 টাকা দিব।
আচ্ছা,
তাই তো স্যার অঙ্কে ফেল করে মেট্রিক পাশ করে ইংরেজিতে ক্লাস নিতেছে।
ও এই সমস্যা। তোমাদের সাথে বোঝাপড়াটা পরে হবে, আগে হেডমাস্টার স্যারের সাথে একটু বোঝাপড়া সেরে নিই। হেডমাস্টার স্যার কোথায়? হেডমাস্টার সাহেব কোথায়? হেডমাস্টার কোথায়?
স্যার ডাকতে হবে না, আমি এসে বলছি।
বাহ, কাজে তো আপনি অনেক চালু, ডাক দেওয়ার সাথে সাথে আপনি হাজির।
জি স্যার, কাজকে আমি অনেক ভালোবাসি, তাই কাজকে আমি ফাঁকি দিই না।
বাহ, খুব ভালো। তবে ওনারা যা বলল তা কি সম্পূর্ণ সত্য? আপনি জানেন এ ব্যাপারে কিছু?
জানি স্যার, জানি। আপনি এ ব্যাপারে কোনো চিন্তা করবেন না, আপনার জন্য সব ব্যবস্থাই করা আছে।
আচ্ছা, কি ব্যবস্থা করা আছে আমার জন্য?
আপনি স্বাধীনতা ব্যাংক থেকে 1 লাখ টাকার চেক আপনাকে প্রদান করা হবে।
বাহ বাহ, ভালো, খুব ভালো। তবে আপনাদের কপাল ভালো, আজকে যে স্যার এখানে আসার কথা ছিল সেই স্যার আসে নাই। সেই স্যার হচ্ছে আমার মামা। তবে মামা আবার আমার কথার বাইরে যায় না, বুঝছেন? আর উনি আসলে কি বিপদ ডাই না আপনাদের হইতো। তাই বললাম আপনার কপালটা ভালো, তা না হলে আপনার চাকরিটাই চলে যাইত। তবে হ্যাঁ, এই লাইনে দেরি করতে নাই, দেন চেকটা দেন আগে।
এই যে স্বাধীন ব্যাংক থেকে তুলে নেবেন।
ও, স্বাধীনতার ব্যাংক, বাহ খুব ভালো, চমৎকার। চাকরিটা আপনার বাঁচলো।
চাকরি বয়স স্যার আমার দেখাবেন না, আমি এই স্কুলে হেডমাস্টার না।
আচ্ছা,
হেডমাস্টার হইলে আমার কাকা, ওনার আবার একটু টাকা পয়সার দিকে লোভ বেশি।
তাহলে তো আমরা কোনো ভয় নাই। আপনার হলো গিয়ে মানলিয়া চাচা, আমার হলো মামা, তাহলে আমরা আসেন।
আমার হইলো যে আসেন।
আরে লোক আছে দেখবো তো।